হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। আর আজকে তো খুলনাতে অনেক বাতাস আর শীতের পরিমাণও বেশি, আর রিক্সা তো চলতেছে আরও ঝড়ের গতিতে, আরও বেশি শীত লাগতেছে। তো আজকে সকাল সকাল বেরোনোর উদ্দেশ্য হইলো ওই ডাক্তার দেখাতে যাচ্ছি। তা আজকে ডাক্তার দেখাতে যাচ্ছি একা একা। আমি কোনোদিনও এর আগে একা একা ডাক্তার দেখাতে যাইনি, আজকে প্রথম যাচ্ছি। তা একটু ভয় ভয় লাগতেছে। এই যাচ্ছি গাজী মেডিকেলে। তাই এই আমার এই একা একা হাসপাতালে যেতে ভয় করে, এই যে ভূতির ভয় করে, ওই যে মরা টরা তো হাসপাতালে আনা নেওয়া করে, এই জন্য আমার একটু ভয় টয় করে। তো যাই হোক, মনে মনে ভাবতেছি এই যে একা একা যাচ্ছি, কনে টিকিট কাটবানে, কনে ডাক্তার দেখাতে হবে, কোন রুমে যাইতে হবে না, এই চিন্তা করতেছি। তা যাই হোক, যাতে যাতে তোমাদের সাথে কথা বলতেছি। ইচ্ছে করলে এই মেয়ের বাবারে নিয়ে আসতে পারতাম, তা ওই ছোটো মেয়েটার আবার একটু হালকা হালকা ঠান্ডা লেগেছে, আর বাইরে যে পরিমাণ শীত আর বাতাস, তাতে এই মেয়েটা বের করলে যদি আবার বেশি করে ঠান্ডা লাগে, এই জন্যে আর বের করলাম না। আর আমরা তো ঘরে বাইরে দুইজন মানুষ, ওই একজন ঘরে থাকতে হয় আর একজন বাইরে থাকতে হয়, এছাড়া তো উপায় নেই, দুইজনের একসাথে বেরোনি হয় না তেমন একটা। আর আজকেরা অনেক দিন পর এই সকালবেলায় বেরোই খুব ভালো লাগতেছে, কারণ আমার প্রায় ক্ষেত্রে এই যে মাসে 2 থেকে 3 দিন সূর্যের মুখ দেখা পড়ে, আর বাকি দিন যে কিরাম করে ঘরের মধ্যে কেটে যায় তা আমিও বুঝতে পারিনি। তা অনেক দিন পরে সকালবেলায় বাইরে বেরোইছি, তা মোটামুটি ভালোই লেগেছে। তাই এই ডাক্তার মাক্তার দেখানি শেষ, এখন আবার এই রিক্সার জন্য দাঁড়ায় রয়েছি। এই রিক্সা বা অটো পালি চলে যাব, তার আগে আবার একটু ওষুধপত্র কিনতে হবে। এই মেডিকেলে আবার যে ওষুধের দোকানটা ছিল সেখানে আবার এই ওষুধটা পাওয়া যাচ্ছে না, এই জন্যে। তা যাই হোক, কথা কথি কথি তো অনেকটা সময় পার করলাম। আর এই কিছু কিছু মেয়েরা আছে ওই বলে যে কারুর সহযোগিতা ছাড়া মার্কেট করতে পারে না, এই যে বাজার যেতে পারে না, এটা করতে পারে না, সেটা করতে পারে না, শালারা চলে কী করি তা কিটা জানি। আর আমাকে তো একজন ঘরে থাকতে হয় আর একজন বাইরে থাকতে হয়, মানে একজন ছেলেপিলে নিয়ে ঘরে থাকতে হয়, যেরকম মেয়ের বাপ রয়েছে ঘরে, আমি আসলাম এখন ডাক্তার দেখাতে, দুইজনে আসলেও একটা রিস্ক থেকে যায়। ছোটো মেয়েটা নিয়ে বাইরে গেলে আবার যদি ঠান্ডা মান্ডা লেগে যায়, আবার হাসপাতালে যাচ্ছি 2-4 ঘন্টার কেস, চারিদিকে রোগ জীবাণু, সুস্থ বাচ্চা ওই নিয়ে আসলে আবার যদি কোনো সমস্যা হয়, এই জন্যে আর নিয়ে আসলাম না।